কিরে বন্ধু, পলিটেকনিকের ক্লাস তো শুরু হয়ে গেছে, কবে থেকে ক্লাসে যাবি?
আরে ভাই, মাত্র পরীক্ষা দিলাম, দুই এক সপ্তাহ যাক, তারপর সিদ্ধান্ত নিব যে কবে পলিটেকনিকে যাব। আর আমরা কি এত তাড়াতাড়ি পলিটেকনিকে যাওয়ার লোক?
ভাবলাম ছয় মাসের সেমিস্টার একটু রিল্যাক্সে পড়াশোনা করব।
তো কি হয়েছে?
কেন তুই জানিস না, সেমিস্টার ছয় মাসের হলো, ক্লাস মাত্র চৌষট্টি দিন।
এই বুদ্ধিজীবী দ্বারা কিসের চৌষট্টি দিন ক্লাস, বলে যা তো বিষয়টা।
আমরা তো জানি ছয় মাসের সেমিস্টার, কিন্তু এই সেমিস্টারের ক্লাস হবে মাত্র চৌষট্টি দিন।
কি কস বন্ধু, এর আগে তো রেফার টেফার খেয়ে সেমিস্টার পার করছি, কিন্তু এই সেমিস্টারে তো নিশ্চিত ড্রপ আউট।
তাইলে এই সেমিস্টার কেমনে পাস করবো?
এই দেখ, আমার ফেসবুকে ইঞ্জিনিয়ার ছাব্বিশ সালের একটা ভিডিও আইছে, চল সবাই মিলে দেখি।
কই দেখা তো।
ছয় মাসের সেমিস্টার এবার পলিটেকনিকে শুরু হতে যাচ্ছে। এই সংবাদে তৃতীয়, পঞ্চম, সপ্তম পর্বের বড় ভাইয়েরা মনে হয় অনেকটা খুশিতে আত্মহারা, গা ছাড়া একটা ভাব। আপনাদের জন্য দুঃসংবাদ, আপনার ক্যালকুলেটরটি নষ্ট। একশো আশি দিনের সেমিস্টারটি অনেকেই ভুলভাল হিসাব করছেন। সেমিস্টার প্ল্যান অনুযায়ী একশো সাত দিন কলেজ খোলা থাকবে, কিন্তু ক্লাস হবে ছয় মাসের মাত্র চৌষট্টি দিন। উনিশ জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়েছে, আপনারা ইতিমধ্যে অনেকেই ক্লাসে জয়েন করেননি। সো আপনার জন্য দুই মাস সময়ও কিন্তু থাকছে না ক্লাস করার। এই দুই মাস সময়ের ভিতর আপনার পলিটেকনিকের সিলেবাস কতটুকু শেষ করবে আর আপনার কতটুকু শেষ হবে, ভাবনার বিষয়টা নতুন করে মিলিয়ে নিন। অনেকেই ভুলভাল একটি ক্যালকুলেশন করেন, মনে করেন ছয় মাস শুধু ক্লাসই হবে, পরীক্ষাটা হবে এর বাইরে। তাহলে আপনার চার বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ হবে সাড়ে পাঁচ বছরে। ছয় মাস মানে হচ্ছে এর ভিতরেই পরীক্ষা হবে, এর ভিতরেই রোজার ছুটি থাকবে, এর ভিতরেই কুরবানির ছুটি থাকবে, এর ভিতরেই ঈদের ছুটি থাকবে, এর ভিতরেই আপনার ক্রীড়া সপ্তাহ এবং পূজার ছুটি সহ সাপ্তাহিক শুক্র এবং শনিবার সমস্ত ছুটি থাকবে। ক্লাস কিন্তু খুবই কম। প্রথম সেমিস্টারের ভাইদেরকেও বলবো যে দেখো, গা ছাড়া দিয়ে পড়তে যাওয়ার কারণে পলিটেকনিকের শিক্ষার্থীরা প্রতিনিয়ত ফেল করে, এবং ফেল করার একটা বড় কারণ হয়ে যায় এটা যে এখন শিক্ষক ক্লাসে তো ঢুকেন, প্রথম অধ্যায়টি আমি কোনো সাবজেক্টের বুঝলাম না, যখন আমি প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় বুঝলাম না, হঠাৎ করে তৃতীয় অধ্যায় থেকে পড়া শুরু করতে যাচ্ছি, তখন ওই পড়াশোনার সাথে আর অ্যাডজাস্টমেন্ট আসে না, ফলে রেজাল্ট খারাপ করার একটা সম্ভাবনা তৈরি হয়। সেই ক্ষেত্রে আপনারা নিজ উদ্যোগে যে কোনো ওয়েতে পড়াশোনা শুরু করতে পারেন। আর যারা দেশসেরা টিচারের মাধ্যমে Softmax Online School এর মাধ্যমে পড়াশোনা করতে চান, তারা স্ক্রিনের যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করুন। তাহলে আমার প্রতিনিধি টিম সফটম্যাক্সে পড়ার সুবিধা এবং কিভাবে আপনি নিজেকে গুছিয়ে নেবেন এবং ছয় মাসটাকে প্রপারলি কাজে লাগাবেন সেই বিষয়ে সামগ্রিক সহযোগিতা করবে এবং পড়াশোনা হবে দুর্দান্ত।